আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকের একটা খুশির খবর, আর আমার অনেক ভালো লাগতেছে। দীর্ঘ ছয় থেকে সাত মাস বাজিগার পাখি পালার পরে আজকে নতুন একটা ডিম দিছে। তো দেখার পর অনেক ভালো লাগতে আছে যে এতদিন পালার পরে ডিম দিল। এতদিন ভাবছি হয়তো ডিম পারবে না, যে কোনো একটা সমস্যা আছে, কিন্তু ফাইনালি আলহামদুলিল্লাহ একটা ডিম পারছে। আর এদিকে একজোড়া লক্কা কবুতর আনছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এই কবুতর জোড়া আনছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবং আনার সাথে সাথে কিছুদিনের ভিতরেই ডিম দিছিল। ডিম দেওয়ার পর বাচ্চা ফুটে বের হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে। আর এদিকটাতে বাড়িতে অনেক দিন ছিলাম না, একটা কাজের কারণে ঢাকায় ছিলাম, যে কারণে কবুতরের প্রতি তেমন একটা ভালো যত্ন নিতে পারি নাই। যতটুকু পারছে ঘরের আমার ওয়াইফ যত্ন নিছে। আর যত্ন নেওয়ার পাশাপাশি এদিকে বিউটি কবুতরের মাদি অসুস্থ হয়ে পড়ছে, তো এখন মোটামুটি সুস্থ আছে। আশা করা যায় না যে আবার আগের মতো ফিরে আসবে, হয়তো বেশিরভাগই অসুস্থ। বিভিন্ন রকমের ফার্মেসি থেকে ঔষধ এনে আনার পরেও খাওয়ানোর পরেও কাজ হয় নাই। নড্ডা বিউটি সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আর এদিকে যে লাহোরের বাচ্চাগুলা উপহার পাইছিলাম এগুলাও এখন বড় হয়ে গেছে, কিছু কবুতর বুলি ধরছে ডাকেও। আর এদিকে লাল লাহোরি, যেটা লাল ছিল খয়েরি, এটার একটা ডিম নষ্ট হয়ে গেছে, কিন্তু আর একটা বাচ্চা ফুটছে, এই যে মোটামুটি বড় হয়ে গেছে। আর এদিকে বোম্বাই কবুতরের ডিম দিছে, অল্প কিছুদিনের ভিতরে ডিম ফুটবে। আর এদিকে আরেক জোড়া বাচ্চা বের হয়েছে সাদা কবুতরের, আবার গতকালকের আরেকটি ডিম পারছে, হয়তো কালকের আবার আরেকটা ডিম পারবে, আজকের না। আর এদিকে রেচার কবুতর আবার ডিম দেবে, অগ বাচ্চা নষ্ট হয়ে গেছে, বড় হয়েছিল কিন্তু তারপরে মারা গেছে। যে ডিম পাড়ার জন্য আবারও বনকুড়া আনছে। আর এদিকে সাদা কবুতরে আবার একটি ডিমের ভিতরেই বাচ্চা মারা গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ আরেকটা বাচ্চা ফুটছে।
যাক, একটা বাচ্চা ফুটলেও আলহামদুলিল্লাহ ভালো, কারণ একটা বাচ্চার পুষ্টিকর বেশিটা হয়, খাওয়ায় বেশি। তো সব মিলিয়ে কবুতর মোটামুটি এখন সুস্থ আছে। আর সবচাইতে বেশি ভালো লাগতে আছে যে এত দিন পরে বার্জিকায় ডিম পারছে। আর আমার বার্জিকারের খাঁচাটা কবুতরের সাথেই সেট আপ করে দিছি, কবুতরের সাথে মিশে গেছে বার্জিকার, ভালো নির্দিষ্ট একটা জায়গা হয়েছে। তো আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন এবং যারা নতুন তারা আমার চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। আর আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন। আর কবুতরের যদি কোনো বিষয়ে আপনাদের জানা প্রয়োজন হয় আপনারা কমেন্ট বক্সে বলতে পারেন। আর এদিকটাতে দিয়ে রাখছিলাম ইটের যে কণাগুলো আছে, এই কণা দিছিলাম, কিন্তু ইটের কণা অনেক বেশি খায় কবুতরে। আর যদি গিরিট দিতে পারেন তো কথাই তো নাই, গিরিট আরও বেশি ভালো খায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।